আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রতিষ্ঠানটি ম্যানেজার ও সিনিয়র ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 17 নভেম্বর থেকে আবেদন অলরেডি শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 3 ডিসেম্বর পর্যন্ত। তবে আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এটা হলো আবুল খায়ের গ্রুপে। তবে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বিডি জবস নিউজে। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। চাকরির ধরন হলো বেসরকারি। আবেদনের শুরুতে প্রথমত বললাম 17 নভেম্বর থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হলো 3 নভেম্বর। শিক্ষাগত যোগ্যতা হলো mechanical, electrical and electronics, metallurgical, automobile, automation, architecture, ceramics, civil, chemical, রসায়ন, উৎপাদন, খাদ্য, কৃষি প্রকৌশলে বিএসসি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকতে হবে। তবে অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা 8 থেকে 10 বছর থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হলো mechanical, electrical, electronics, metallurgical, automobile, automation, architecture, ceramic, civil, chemical, রসায়ন, উৎপাদন, খাদ্য, কৃষি প্রকৌশলে বিএসসি বা ডিপ্লোমা থাকতে হবে। চাকরির ধরন হলো সম্পূর্ণ ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন নারী পুরুষ উভয়, বয়স উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অন্যান্য সুযোগ সুবিধা তো নীতিমালা অনুযায়ী অবশ্যই আছে। তবে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে বিডি জবস নিউজে। বিডি জবস পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদনের শেষ তারিখ 3 ডিসেম্বর 2024। তো আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। তো আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সুন্দরভাবে দেখবেন, আবেদন করবেন, যাতে কোনো ভুল না হয়। আমরা আমাদের পেজের বা ইউটিউবে Try Help বা Try হেল্পের ইউটিউবে আমরা ডেসক্রিপশনে বা পেজে দিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।